দরজার কাছ থেকে গম্ভীর গলাটা ভেসে আসতে সকলেই সেদিকে তাকাল, কিন্তু কথাগুলো যে বলছিল তার মুখটা পরিষ্কার দেখা যাচ্ছিল না। কে রে তুই? এই প্রেম বাসু কারোকে ডরায় না বুঝলি? সাহস থাকলে সামনে তো আয়। তোকেও যদি মেরে বাপের নাম না ভুলিয়েছি তো আমার নাম প্রেম নয়। প্রেমের কথা শুনে রাজ আর পরেশ একে অপরের দিকে তাকিয়ে হাসাহাসি করতে থাকল। ওদের হাসি দেখে উৎসাহিত হয়ে উঠে দাঁড়িয়েই প্রেম বাসু থমকে গেল। নিজের সামনে দণ্ডায়মান লোকটাকে দেখে প্রেম চোখে সর্ষে ফুল দেখছিল, কারণ নবাগত লোকটা কোনো জেসে গুন্ডা ছিল না। মুখে লম্বা গভীর ক্ষতের দাগ, পেশিবহুল গড়ন। সামনে দণ্ডায়মান ব্যক্তিটি আর কেউ নয়, স্বয়ং ভিকি ভাই ছিল। ভিকি ভাইয়ের পেছনে আরও জনাপনেরও এমন লোক ছিল যাদের দেখলেই বোঝা যাচ্ছিল যে তারা সকলেই ওয়েল ট্রেন্ড ফাইটার। প্রেম আর তার দুই বন্ধুর অগাধ পয়সাওয়ালা পরিবার নিয়ম করে প্রোটেকশন মানি পাঠাত ভিকি ভাইয়ের কাছে, সোজা কথায় যাকে বলে হত্যা। আর সেই ভিকি ভাইয়ের সঙ্গে কিনা এরা ঝামেলায় জড়িয়ে পড়ল। ভেতরে ঢুকে ভিকি ভাইয়ের নজর গেল মেঝেতে পড়ে থাকা ওর লোকেদের দিকে। তারপর সোজাসুজি সে প্রেমের দিকে তাকিয়ে বলল, এইমাত্র যে চ্যালেঞ্জটা ছোঁড়া হলো আমাকে, সেটা কোন মহাপুরুষের কাজ? ভিকি ভাইয়ের কথা শুনে প্রেমের গায়ের লোম খাড়া হয়ে গেল। আমি ভাই, আসলে আমরা তো একটু ইয়ার্কি ঠাট্টা করছিলাম আর কি। আসলে আমরা বুঝতে পারিনি যে সামনে আপনি দাঁড়িয়ে, আমাদের মাফ করে দিন ভাই। ঠাট্টা করছিলে তোমরা? বেশ বেশ, ঠাট্টা ইয়ার্কি তো হতেই থাকবে। তা এখন আমিও একটু ঠাট্টা ইয়ার্কি করি তোমাদের সাথে, কি বলো? কি ইয়ার্কি করবেন ভাই? চলো একদিন গুলি খেলা যাক, কি বলো সবাই? সেই ছোট্টবেলায় যেমনটা খেলতাম, কিন্তু এবারের খেলায় একটা টুইস্ট থাকবে। এবারে খেলাটা হবে তোমাদের তিনজনের চোখগুলোর সাথে। ভিকি ভাইয়ের কথা শুনে পরেশ ভয়ে কেঁপে উঠল। এদিকে ভিকি ভাইয়ের কথা শেষ হতেই ওর পেছনে থাকা একটা গুন্ডা দ্রুত এগিয়ে এলো পরেশের দিকে। এবার প্রেমও রীতিমতো ভয় পেয়ে গেল। ওর মনে হচ্ছিল ভিকি ভাইয়ের লোকেরা সত্যিই পরেশের চোখ উপড়ে নেবে। ভিকি ভাই, আমরা না হয় কথা বলে ব্যাপারটা মিটমাট করে নিই। কিন্তু এর জবাবে পাঁজরে একটা জোরে লাথি খেয়ে ক্যারাটেতে ব্ল্যাক বেল্ট প্রাপ্ত প্রেম বুক চেপে ধরে চিৎকার করে মেঝেতে ছিটকে পড়ল। ভিকি ভাইয়ের ইশারায় ওর লোকেরা সোজা পরেশ আর রাজের কাছে এসে হান্টার দিয়ে বেধড়ক পেটাতে শুরু করল দুজনকে। নিজেদের বাঁচানোর আপ্রাণ চেষ্টা করতে করতে ওরা কান্নাকাটি শুরু করে দিল। ওদের সামনে দাঁড়িয়ে শ্রেয়া আর শ্রীমন্তীও এসব কাণ্ড দেখে আতঙ্কে স্তব্ধ হয়ে গিয়েছিল। ওরাও বুঝতে পারছিল যে এই ছেলেগুলোর জন্যে ওরাও আজ একটা বড় ঝামেলায় ফেঁসে গেছে। ভিকি ভাই এইসব মারপিটের দৃশ্য আয়েশ করে দেখছিল। আমি ঠিকই অনুমান করেছিলাম যে এই মোটা লোকটা কোনো সাধারণ মাতাল নয়। যতক্ষণ না শ্রীমন্তীর ওপর কোনো আঁচ আসছে, আমি এদের বিষয়ে কোনো রকম ইন্টারফেয়ার করব না। স্টপ it, থামো এবারে, অনেক হয়েছে।
শ্রেয়ার চিৎকার শুনে ওই রুমের সবার দৃষ্টি গিয়ে পড়ল ওর ওপর। এই মেয়ে, তুই এখনো বড় গলায় চেল্লাচ্ছিস? এত কিছুর পরেও তোর আক্কেল হয়নি? গজেন্দ্রর কথায় শ্রেয়া কিছু বলতে পারল না। তবে ভিকি ভাই শ্রেয়াকে খুবই মনোযোগের সঙ্গে দেখল এতক্ষণে। সুন্দরের প্রতি তার দারুণ আকর্ষণ, আর সৌন্দর্যের দিক থেকে শ্রেয়া শ্রীমন্তীর থেকে কম কিছু ছিল না। তাই ভিকি ভাইয়ের নতুন টার্গেট হয়ে উঠল শ্রেয়া। এই এমএলএর ছেলে বা ওর বন্ধুদের মধ্যে থেকে কেউ কি তোমার বয়ফ্রেন্ড? শ্রেয়া বলে উঠল। না না, প্রেম আর ওরা বাকি দুজন আমার বন্ধু। আসলে এই লোকটা আমার সাথে অসভ্যতা করছিল, তাই ওরা আমাকে প্রোটেক্ট করতে গিয়ে। আমি কি এত শুনতে চেয়েছি না জিজ্ঞেস করেছি? না না, আমি তা বলতে চাইনি। এইবার ভিকি ভাইয়ের মুখে হাসি খেলে গেল। ঠিক তখনই গজেন্দ্র ভিকি ভাইকে খুশি করার জন্য বলল, ভাই, এই মেয়েটাই যত নষ্টের গোড়া। এখানে আর সময় নষ্ট না করে আজ রাতে একেই নিয়ে যাও ভাই। গিয়ে আচ্ছা করে জব্দ করো একে, যাতে এরপর থেকে আর মুখ খুলতে না পারে। গজেন্দ্র কি বলতে চাইছিল সেটা ওখানে উপস্থিত সকলেই বুঝতে পারল। এদিকে ওর কথায় ভিকি ভাইয়ের চোখ দুটো চকচক করে উঠল। ও শ্রেয়ার হাত চেপে ধরে নিজের দিকে এক টান মারল। তো তুমি কি বলো? গজেন্দ্র যা বলছে সেটা খারাপ নয়, কিন্তু তুমি ভয় পেও না, তোমাকে আমি কোনো কড়া শাস্তি দেব না। কথাটা বলার সময় ভিকি ভাইয়ের চোখ থেকে যেন লালসা ঠিকরে বেরোচ্ছিল। একদম না, একদমই না। ভিকি ভাই গলার স্বরটা অনুসরণ করে কোণের সোফাটার দিকে তাকিয়ে যেন স্ট্যাচু হয়ে গেল। কিছু বলার ভাষা খুঁজে না পেয়ে অবিশ্বাসের দৃষ্টিতে দেখতে দেখতে সে শ্রেয়ার হাতটা ছেড়ে বার কয়েক নিজের চোখ দুটো কচলে নিল। তারপর আবারও সামনে তাকিয়ে দেখল গলাটা আর কারণ নয়, শ্রীমন্তীর ছিল। যে শ্রীমন্তীকে দেখলে ভিকি ভাই একদিন গলে যেত, আজ তার গলা পেয়েই অসম্ভব ঘাবড়ে গেল সে। তার কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিল। সেদিনকার বারের ঘটনাটা ফ্ল্যাশব্যাকের মতো ভিকির চোখের সামনে ভেসে উঠল। সেদিন এই মেয়েটার জন্য অয়ন যেভাবে শুধু ভিকি বা তার লোকেদেরই নয়, এমনকি রকিকেও মেরেছিল, তারপর থেকে এক রাতের জন্যেও সুখের ঘুম ঘুমাতে পারেনি ভিকি ভাই। আর সেই ভয়ঙ্কর স্মৃতিগুলো কোনো ট্রমার থেকে কম ছিল না ভিকির কাছে। ভয়ে ভিকির গলা শুকিয়ে গেলে কি হবে, গজেন্দ্র দারুণ মজা পেয়ে গেল আরও একজন সুন্দরীকে দেখে। ও হাসতে হাসতে ভিকি ভাইকে বলল, ভাই কি লাক আমাদের, দেখো একই রুমে দু দুটো সুন্দরী মেয়ে হাজির। এমন দৃশ্যের দেখা তো কোনো বারেও মেলে না। আজ তোমার মজাই মজা। এই বলে গজেন্দ্র শ্রীমন্তীর দিকে হাত বাড়িয়ে এগিয়ে যেতেই ভিকি চেঁচিয়ে উঠল, এই হাত ছড়াও আর বেরো সব এখান থেকে। ভিকি ভাইয়ের কথা শুনে ওর সাগরেদরা হতবাক হয়ে গেল। আর ততক্ষণে সেই অন্ধকার কোণ থেকে একজন বেরিয়ে এসেছিল, যাকে দেখে ভিকি ভাইয়ের আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার জোগাড় হল। ভিকি ভাই যাকে দেখে এতটা ভয় পেয়ে গিয়েছিল সে আর কেউ নয়, অয়ন ছিল।
ভিকি গজেন্দ্রর জন্য নিজেকে অয়নের কাছে বলি দিতে মোটেও রাজি ছিল না। অথচ এসব কিছু না জেনে গজেন্দ্র বলে উঠল, কিন্তু ভাই। একদম চুপ! শ্রীমন্তী ম্যাডামকে নিয়ে কিছু বলার সাহস হয় কি করে তোর? নিজের নোংরা মুখটা বন্ধ করে বেরিয়ে যায় এখান থেকে। ভিকি ভাইয়ের কথায় ওর লোকেরাই শুধু নয়, প্রেম আর ওর বাকি বন্ধুরাও অবাক হয়ে গেল। শ্রীমন্তীও আশ্চর্য হল। ভিকি ভাইকে রুমে আসতে দেখেই ও ভয় পেয়েছিল, কিন্তু ও যখন দেখল শ্রেয়া বিপদে পড়তে চলেছে, নিজেকে সামলে রাখতে না পেরে ভিকির ওপর চিৎকার করে উঠেছিল ও। শ্রীমন্তী রেডি হচ্ছিল ভিকির মুখোমুখি হওয়ার, কিন্তু হঠাৎই ভিকির ওর প্রতি এমন নরম মেজাজ দেখে থমকে গেল ও। মনে মনে ভাবল, এই ভিকির আবার কি হলো? লাস্ট টাইম যা হয়েছিল তারপর মনে মনে শুধু ভেবেছিলাম যেন আর এর মুখ দেখতে না হয়, কিন্তু এই ভিকি তো পুরো ভোলই পাল্টে ফেলেছে নিজের। একেবারে এমন বদলে যাওয়া তো আশ্চর্যের। নাকি এর মধ্যেও ভিকির কোনো পরিকল্পনা লুকিয়ে আছে? ভিকি ভাই কি সত্যিই কোনো পরিকল্পনা করছে? শ্রীমন্তী কি সত্যটা বের করতে পারবে? অয়নী বা কি করে মোকাবিলা করবে এই পরিস্থিতির? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি, শুধুমাত্র পকেট এফএমে।